আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। আমরা গার্মেন্টসের জীবনচক্র আর কত রকম গার্মেন্টস হইতে পারে এটা নিয়ে মোটামুটি একটা আলোচনা করছিলাম। এখন আসেন যে আপনারা গার্মেন্টস বিজনেসটা শুরু করবেন কিভাবে, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করি। দেখেন, যে কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি যে জিনিসটা নিয়ে কনসার্ন থাকি, সচেতন থাকি, সেটা হচ্ছে টাকা। ভাই, টাকা কত লাগবে, ঠিক আছে? আর সেকেন্ড জিনিস হচ্ছে প্রফিট কত হবে। টাকা এবং প্রফিট এই দুটো ছাড়া একটা ব্যবসা শুরু করার অন্য কোনো কিছুই আমাদের মাথায় কাজ করে না। কিন্তু একটা ব্যবসা শুরু করার জন্য টাকা অবশ্যই একটা ফ্যাক্ট এবং প্রফিটের জন্যই আপনি ব্যবসা শুরু করতেছেন, কিন্তু এর সাথেও আনুষঙ্গিক কয়েকটা জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে। তার প্রথম জিনিসটা হচ্ছে আপনি কোথা থেকে শুরু করতেছেন এবং কোথায় যেতে চান, এটা হচ্ছে সবচেয়ে প্রথম যে বিষয়টা। তো আমরা আগে যে আলোচনাটা করছি এই চারটা প্রতিবারই লাগবে, ঠিক আছে? এই জন্য আমি আবার দিছি। আপনার প্রথম হচ্ছে একটা কটন আসে, তুলা আসে, তুলা থেকে সুতা হয়, সুতা নিটিং হয়, নিটিং থেকে ডাইং হয়, ডাইং থেকে যখন ফেব্রিক্সটা রেডি হয়ে যায় তারপরে কাটিং হয়। ডাইংয়ের এখানে আরও অপশন আছে, অল ওভার প্রিন্ট হইতে পারে, আপনার ইয়ার্ন ডাইং হইতে পারে, আরও স্ক্রিন প্রিন্ট হইতে, অনেক কিছু হইতে পারে। তারপরে কাটিং হয়, সুইং, যেটা গার্মেন্টস বলি আমরা, সুইংগুলো সেলাইগুলো হয়, ফিনিশিং হয়, এক্সপোর্ট হয়। এই যে পুরো প্রসিডিউরে কিন্তু যে ফিনিশিং করে তার আলাদা কাজ, যে সুইং করে তার আলাদা কাজ, কিন্তু আপনার এই দুইটা তিনটা মিলায় কিন্তু একটা ডিপার্টমেন্ট। ডাইং আলাদা, নিটিং আলাদা, ইয়ার্ন ডাইং আলাদা, আবার কটনের ব্যবসা আলাদা। আবার যে এক্সপোর্ট করে, এক্সপোর্টের জন্য সিএনএফ যারা আছে এরাও কিন্তু গার্মেন্টসের প্রফেশনের সাথে জড়িত। এখন এদেরকে যারা যারা মাল দেয় তারাও কিন্তু গার্মেন্টসের ব্যবসার সাথে জড়িত। এখন আপনি যদি গার্মেন্টস ব্যবসা শুরু করতে চান, আপনাকে প্রথমে ডিসিশন নিতে হবে কোন সেক্টরটাতে আপনি শুরু করতে চান, কোন পার্টের বিষয়টাতে আপনার নলেজ আছে। প্রথম হচ্ছে কোন কোন ডিপার্টমেন্ট আপনি নিচ্ছেন, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার কতটুকু নলেজ আছে। নলেজ যদি আপনার পূর্ণাঙ্গ না থাকে, ব্যবসাটা পরিচালনা করতে যে যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন সেটা সম্পর্কে কতটুকু নলেজ আছে, সেই নলেজগুলো গ্যাদার করতে হবে। তাহলে এখান থেকে যে কোনো কিছু দিয়ে আপনি শুরু করতে পারবেন। কিন্তু আমরা যে ট্রেনিং সেশনটা করছি বা আপনারা যারা এই ভিডিও দেখেন, আপনাদের কিন্তু আসলে বেসিক্যালি এই যে সুইং দিবেন, ফিনিশিং দিবেন বা একটা ডাইং ফ্যাক্টরি দিবেন, বা ডাইংয়ে সাপ্লাই দিবেন, এই ধরনের লোক আমাদের এই সেশনটা দেখে না। বেশি দেখে হচ্ছে যারা আছে তারা হচ্ছে এইটা, এই যে কাপড়ের ভাগগুলা। আমরা কাপড়ের ভাগ করছিলাম ইম্পোর্টেড, সাব ইম্পোর্টেড, দেশি কপি, এক্সপোর্ট, এক্সপোর্ট কোয়ালিটি, দেশি কপি, আবার স্টক লট, সারপ্লাস, ইউজড। কতদিন আমি ইউজডটা বলি নাই, ইউজড আর হচ্ছে রিজেক্ট প্রোডাক্ট। ইউজড প্রোডাক্টের কিন্তু বাংলাদেশে বিশাল একটা মার্কেট। সদরঘাট গেলে দেখবেন বাইরে থেকে একদম লট লট মাল আসছে যে বেল্টে বাঁধা, যেটা ইউজড। এখন আমরা এই পোর্শনটা নিয়ে আমরা এই ভিডিওতে আর আলোচনা করব না, আমরা এই পোর্শনটা নিয়েই করব। যারা গার্মেন্টস ব্যবসাটা করতে চান, অর্থাৎ যারা এক্সপোর্ট করতে চান বা দেশে লোকালি করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে কোনটা নিয়ে আপনি ব্যবসা করতে চান সেটা হচ্ছে গিয়ে কি মেইন ইস্যু। এবং এটাতে আমরা পরবর্তী ভিডিওগুলোতে জিরোতে আবার বিশ হাজার টাকা দিয়ে কিভাবে করবেন, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিভাবে করবেন, এক লাখ টাকা দিয়ে কিভাবে ব্যবসা করবেন এবং দশ লাখ টাকা দিয়ে কিভাবে ব্যবসা করবেন অথবা প্লাস প্লাস দিয়ে কিভাবে ব্যবসা করবেন সে আলোচনাগুলো করব। তো আপনার যেইভাবে বাজেট আছে সেইভাবে এইখান থেকে আপনাকে পরিকল্পনা করতে হবে। তাহলে এখন আসেন আমরা বাজেটকে পরে যাই। আপনি যদি গার্মেন্টসের ব্যবসা শুরু করতে চান, আচ্ছা এটা কোনটা কি ধরনের গার্মেন্টস এটা আমাদের লাস্ট যে ভিডিও আছে ওটা দেখলে আপনি জানতে পারবেন, এটা দেখে নেবেন, নইলে কিন্তু এখান থেকে বুঝবেন না, ঠিক আছে? লাস্ট যে দুইটা ভিডিও আছে, প্রথম ইন্ট্রোডিউসিং ভিডিওটা ওটা নাও দেখলে হবে, কিন্তু লাস্ট যে দুইটা ভিডিও ওটা মাস্ট দেখবেন। এবং Pujikom, P U J I K O M, ব্র্যাকেটটা বাংলায় Pujikom লেখা, এই ইউটিউব চ্যানেলটা হয়তো আপনি ভিডিও দেখতেছেন, আর যদি ফেসবুকে দেখেন ওই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ওখানে ডিটেলস ভিডিও কিন্তু আসতেছে, দেখে নিতে পারবেন। এখন দেখেন আপনাকে প্রথমে ডিসিশন নিতে হবে যে আপনি কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন, আপনি কোন সেগমেন্ট নিয়ে কাজ করবেন। প্রথম হচ্ছে ডিপার্টমেন্ট সিলেক্ট করা, এরপরে আসবে হচ্ছে আপনার কত ইনভেস্টমেন্ট আছে, যত ইনভেস্টমেন্ট আছে সেই হিসাবে ওই ডিপার্টমেন্টটা, যেমন ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, এখন আপনি চাইতেছেন সরি সাব ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। এখন আপনি সাব ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে যদি কাজ করতে চান তাহলে সিস্টেমটা কি, চায়না থেকে ফেব্রিক্স আনতে হবে, এই দেশে সুইং করতে হবে, তারপর সেটা বানায় বিক্রি করতে হবে। এখন আপনার কাছে অত ক্যাপিটাল নাই, তাহলে তো এই বিজনেসটা আপনার জন্য না। এই জন্য আপনাকে প্রথম কাজটা হচ্ছে ডিপার্টমেন্ট সিলেক্ট করা। হ্যাঁ, আপনারা যারা ভিডিও দেখেন তারা আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনারা কমেন্টস করবেন বা ফেসবুকে ইনবক্স করবেন যে আপনি এটার মধ্যে কোন ডিপার্টমেন্টের ভিতরে কাজ করতে চাচ্ছেন। যখন আপনারা ডিপার্টমেন্ট ওয়াইজ কাজ শুরু করবেন তখন আমরা বাজেট নিয়ে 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 আমরা নেক্সট ভিডিওগুলোতে বলবো যে এই বাজেটে এই কোন সেক্টরে কিভাবে ইনভেস্ট করলে আপনি বেস্ট আউটপুট আনতে পারবেন, সেটা নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। সুতরাং এই সেগমেন্টের কোন ডিপার্টমেন্ট বা কোনটার আপনি ইন্টারেস্ট বেশি, এটা কমেন্টস করেন অথবা ফেসবুকে আমাদেরকে ইনবক্স করেন। পাশাপাশি আমরা ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এবং বেশ কিছু প্রশ্ন আসতেছে, সবার প্রশ্নগুলো একই রকম। আমরা যেটা করব সেটা হইতেছে লাস্ট একটা ভিডিও, শেষ ভিডিওতে আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনারা চেষ্টা করেন কমেন্টসে প্রশ্নগুলো করার জন্য, এতে যে জিনিসটা হবে অন্যরাও বুঝতে পারবে। অধিকাংশ লোক যেটা করতেছে সেটা হচ্ছে ফেসবুকে ইনবক্স করতেছেন প্রশ্ন। এতে একটা সমস্যা হচ্ছে যে সবসময় কিন্তু আমি ফেসবুক ইনবক্সে থাকি না, সুতরাং আমি অনেক সময় মিস করে ফেলি আপনাদের প্রশ্নগুলো। কমেন্টসে থাকলে কমেন্টসগুলো পড়া হয়, সুতরাং চেষ্টা করবেন কমেন্টস করার জন্য। ধন্যবাদ। আমরা নেক্সট ভিডিওতে জিরো পয়সায় কিভাবে কোন ডিপার্ট কোন কোন ডিপার্টমেন্ট থেকে ব্যবসা করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।